ওই দেখো তোমার ভাবি।
আপনার মতো একজন ভালো মানুষকে রেখে উনি অন্য একটা পরপুরুষের সাথে এইভাবে পরকীয়া করছে, ছি!
আমি তো তোমাকে আগেই বলছিলাম, তুমি তো বিশ্বাস করতেছিলে না। দেখছো যে আরেকটা ছেলের সাথে কিভাবে বসে আছে। আমি কি শুধু শুধু বলছি যে আমি ওর ডিভোর্স দিতে চাই?
না না না, এমন একটা অসভ্য মেয়ের সাথে তো কোনোভাবেই সংসার করা ঠিক না।
আর বলো না, আমি এগুলোর প্রতিবাদ করতে গেলে আমাকে ধরে মারে। আমি এসব কথা কারে বলবো ঋতু, তুমি ছাড়া আমার কেউ নাই।
আপনি শান্ত হন প্লিজ, আমি আছি তো। চলুন আজকে ওনাদেরকে আমরা হাতে নাতে ধরবো, চলুন।
না না, ওইখানে যাওয়া যাবে না, ওইখানে গেলে ও তোমাকে মারবে।
আরে চলুন তো, আমি আছি না, চলুন। ভাবি, ছি ভাবি, আপনি এতটা খারাপ, আপনার কাছ থেকে আমি এগুলো আশা করিনি। আপনি ঘরে একজন স্বামী রেখে এভাবে পরপুরুষের সাথে পরকীয়া করছেন।
আপনারা কারা?
এই হারামজাদা, আমরা কারা মানে? তুই আমার বউয়ের সাথে থেকে প্রেম করতেছিস, নষ্ট ফিষ্ট করতেছিস, আবার দিয়ে আমরা কারা? হ্যাঁ,
আপনার বউ হয়েছে তো কি হয়েছে, ও আমার ভালোবাসে। এই তুমি আমার ভালোবাসো না বলো?
দেখলেন কত বড় নির্লজ্জ। ভাবি, আপনার কি লজ্জা শরম নেই? ঘরের স্বামী রেখে অন্য একটা পরপুরুষের সাথে পরকীয়া করছেন, কিভাবে পারেন আপনি?
আজকের পর থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। তুই আর ঘরে যাবি না, তোর আর ঘরে নিতেছি না, তুই আমার কেউ না।
ও আজকে থেকে আপনার বাসায় আর যাবেও না, আজকে আমি ওরে বিয়ে করব।
হ্যাঁ, বিয়ে করবেন মানে? অন্য একজনের স্ত্রীকে আপনি কিভাবে বিয়ে করবেন?
হুম, করুক, আমার কিছু যায় আসে না। আমি কি দেখতে খারাপ নাকি? হ্যাঁ কম আমি দেখতে, আমি বিয়ে করবো, তোর থেকে ভালো মেয়ে বিয়ে করে দেখাম। আপনি আমার বিয়ে করবেন না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, করবো না কেন, আপনি তো অনেক ভালো একজন ছেলে।
ঠিক আছে, আজকে থেকে ওর কথা ভুলে যান। যান চলো তো আমরা এখান থেকে চলে যাই, শুধু শুধু এদের কথা শুনে বিরক্ত হচ্ছি।
ভাবি, ভাবি, এখনো বাসায় ফিরেনি তাই না?
না, বাসায় ফিরেনি, ও আর ফিরবেও না। ও আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, আর ওই ছেলেকে বিয়ে করে ফেলেছে।
কি আপনি সত্যি বলছেন?
হ্যাঁ, আমি সত্যি বলছি। আমি এরকম একটা নির্লজ্জ বেহায়া বিশ্বাসঘাতক মেয়েকে এতদিন ভালোবেসেছি, ভালোবেসে আমার কাছে রেখেছি।
থাক, এখন এগুলো নিয়ে আফসোস করে কোনো লাভ নেই, যেটা যাওয়ার সেটা এমনিতেই যাবে। তবে আমার মনে হয় কি, আপনাকে এখন নিজে স্ট্রং হতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে চিন্তা করতে হবে।
আমি তো চিন্তা করতেছি দু একদিন পরে তো তোমাদের বাড়ি থেকে আমার বের হয়ে যেতে হবে। আমি তো এখন ব্যাচেলর হয়ে গেছি, আমার তো বউও নেই, আর দুই দিন ধরে তো অফিসেও যাই না। আমার তো সবকিছু হারিয়েছে, আমি তো কি করবো? আমার এখন আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় নেই ঋতু।
আরে কি বলছেন, আত্মহত্যা কেন করবেন?
তাহলে কি করব? আমার জীবনে তার কিছুই রইল না ঋতু।
সবকিছুই আছে, নিজেকে নিয়ে ভাবুন।
কই কই, আমি তো কিছুই দেখছি না।
এত দেখতে হবে না, দেখে কি লাভ? শুধু এতটুকু ভাবুন যে নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজেকে নিয়ে অনেক দূর চিন্তা করতে হবে, স্ট্রং হতে হবে।
চিন্তা যে করবো, আমাকে কে সাহস দিবে, আমার পাশে কে দাঁড়াবে, কে আমার জীবন সঙ্গী হবে? তুমি হবা?
আমি
আমি জানতাম, মানে সান্ত্বনা দেওয়ার সময় সবাই থাকে, কিন্তু ওই জীবন সঙ্গিনী হওয়ার সময় না কেউ থাকে না।
দেখুন, আপনি আমাকে ভুল বুঝছেন, এমন কিছুই না। আসলে আমি কি করব বা আমি কি বলবো, আমার তো ফ্যামিলি আছে, মা বাবা যদি রাজি না হয় সো ওই ক্ষেত্রে আর কি করার।
তার মানে তার মানে তুমি রাজি? মানে তোমার বাবা মা যদি রাজি হয় তাহলে তুমি আমাকে বিয়ে করবে?
দেখি মা বাবার সাথে আগে কথা বলি, সব তো একবারে গিয়ে বলে দিলে হবে না, আস্তে আস্তে বলতে হবে, তাই না?
Thank you, thank you so much Ritu, thank you so much.
এসব তুই কি বলছিস মা? ওই বোবা মেয়েটা পরকীয়া করে চলে গেছে।
কি আশ্চর্য জানো, এরকম একটা ভালো স্বামী রেখে কোনো মেয়ে চলে যেতে পারে?
বাবা, তুমি কিন্তু আবার ওনাকে তাড়িয়ে দিও না, বেচারা এমনিতেই ডিপ্রেশনে ভুগছে।
কিন্তু মা, ওদের মধ্যে যদি ডিভোর্স হয়ে যায় তাহলে তো ছেলেটাকে ব্যাচেলরই বলা যায়।
ব্যাচেলর হোক তাতে প্রবলেম কিসে বাবা? এমনিতেও উনি তো খুব ভালো মনের একজন মানুষ, তাই না? থাকুক না, সমস্যা কিসে?
হ্যাঁ থাকুক না, হ্যাঁ মানে এই বিপদের সময় যদি আমরা ছেলেটার পাশে গিয়ে না দাঁড়াই, তা ছেলেটা কোথায় যাবে বলো তো?
আচ্ছা ঠিক আছে, থাকুক, সমস্যা নাই।
জানো বাবা, উনি তো এমনিতেই সুইসাইড করার চিন্তা ভাবনা করতেছিল।
বলিস কি?
আমি তো বুঝে শুনে এ পর্যন্ত টিকে রেখেছি, কখন যে কি করে ফেলে বলা যায় না।
সে কি, এ তো ভয়ঙ্কর কথা। খবরদার এসব কাজ যেন না করে। হ্যাঁ তুই একটু ওকে বুঝিয়ে শুনে ঠিক রাখিস, কারণ আজকাল ছেলে পেলে বলা যায় না কখন কি করে ফেলে। হ্যাঁ বুঝাস কিন্তু ঠিক মতো।
তুমি কি সত্যি সত্যি আমাকে বিয়ে করবে? মানে মন থেকে বলছো তো?
একদম মনের গভীর থেকে বলছি, পৃথিবীতে তোমার মতো আরেকটা মেয়ে পাওয়া যাবে না।
হুম, তার মানে পৃথিবীর সকল মেয়েকে চেক করা হয়ে গেছে।
আসলে চেক করার কিছু নাই, তুমি যেরকম মেয়ে তোমাকে দেখলেই বোঝা যায় তুমি আমার জন্য একদম পারফেক্ট।
কিন্তু আমার বাবা মাকে কি করে রাজি করাবো আমি বুঝতে পারছি না।
কিরে তুই এনে কি করস? এই আমার বোন কই? আমার বোন তুই কি করছস?
তোর এত বড় সাহস তুই আমার তুই করে বলতেছ? তাই তোর বোন কই গেছে আমি কিভাবে জানবো?
আমার বোন রে রাইখা তুই অন্য মায়ের লগে প্রেম করতাছস।
হারামজাদা। ওই হারামজাদা, এই জায়গায় কি করতে এসেছিস?
তাইলে আমি এই জায়গায় নাই কি করবো? কালকে সারা রাত আমি স্টেশনে ছিলাম, এমনকি আমি রাস্তা রাস্তায় থাকবো।
ভাই বোন পুরা পটায় ফেলাইছি বুঝছস নাই? মানে আরেকটু পর ওকে বাসায় যাও, তোর আব্বা আম্মারে পড়াইতে পারলে মনে কর যে বিয়া ফাইনাল। তুই একটা কাজ কর, একটু কষ্ট মষ্ট করে দুই দিন আর কয়েকটা দিন একটু হোটেলে থাক প্লিজ।
হোটেলের ভাড়া কত তুই জানোস?
বাবা তোর যা ভাড়া লাগে যত টাকা লাগে সব আমি নিব।
ঠিক আছে।
কি চাই ও? ও কি জানে না যে ওর বোন অন্য একটা ছেলেকে বিয়ে করে ফেলেছে?
আরে জানে জানে, সবই জানে, শুধু আমার সামনে এসে এগুলো নাটক করে।
তার মানে ওরা তোমার ক্ষতি চায়।
আমি আসলে জীবন ঝুঁকিতে আছি, কখন যে আমার কি হয়ে যায় আমি বুঝতেছি না। একটা কাজ করি, চলো আমরা আমরা বিয়ে করে ফেলি।
বিয়ে?
হ্যাঁ বিয়ে, মানে তুমি যদি আমাকে বিয়ে করে ফেলো না, তাহলে ওদের আর করার কিছু থাকবে না, তখন আর কেউ কিছু করতে পারবে না।
তা ঠিক। ঠিক আছে, তাহলে চলো তুমি আর আমি মিলে বাবাকে একটু বুঝিয়ে বলি।
হ্যাঁ চল যাই আমরা।
গ্রামে বাড়িতে তোমার কে কে আছে?
মা বাবা দুইজনই আছেন।
ও, তারা কি আমার এই বাড়িতে আসতে পারবে?
জি পারবে।
দেখো বাবা, ঋতু আমাদের একমাত্র মেয়ে, ওর কোনো শখ আহ্লাদ আমরা কখনোই পূরণ করতে বাদ রাখিনি, ওর সব কথাই আমরা শুনি। কিন্তু তার চেয়ে বড় কথা হচ্ছে যে তোমাকে আমার খুব পছন্দ হয়েছে, তুমি খুব ভালো ছেলে।
আমার একমাত্র মেয়েকে আমি কোনো ডিভোর্সি ছেলের সাথে বিয়ে দেব এটা কখনোই ভাবিনি, কিন্তু তুমি খুবই ভালো ছেলে, তাই আর আমি মানা করতে পারছি না।
বাবা, আমি নাস্তা নিয়ে আসি।
ও একটু লজ্জা পেয়েছে আর কি।
তাহলে কি আমি আমার মা বাবাকে আসতে বলবো?
হ্যাঁ, আসতে বলো।
ওর তো কোনো ভাই বোন নেই, এই বাড়িটা কিন্তু ওর নামে, সো বিয়ের পরে কিন্তু তোমার এখানেই থাকতে হবে, ঠিক না? তো তুমি কিন্তু কোথাও যেতে পারবা না।
আমার কোনো সমস্যা নেই, তাছাড়া তো আমি পাশেই চাকরি করি, আমার এখানে থাকতে কোনো আপত্তি নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাবা মাকে আজকে কল করে আসতে বলো। ওনারা যদি মত দেয় তাহলে তোমাদের বিয়ের কাজটা আমি ঢাকায় সেরে ফেলবো।
জি অবশ্যই।
কি ব্যাপার, আজকে বাসর রাত্রে তোমার মন খারাপ কেন?
তোমাকে একটা কথা বলতাম, আমি জানি তুমি মিথ্যা কথা একদমই পছন্দ করো না, কিন্তু আমি তোমাকে অনেক বড় একটা মিথ্যা বলেছি।
মিথ্যে? কি মিথ্যে?
তুমি সবকিছু শুনে আমাকে যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে নেবো, কিন্তু প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না।
উফ, তুমি সব কি বলছো? তুমি তো বলবে আমাকে যে কি মিথ্যে বলেছো, এত হাইপার করছো কেন আমাকে? তাড়াতাড়ি বলো না।
বলবো? সিয়াম, সিয়াম বের হ।
এ কি, ও ও এখানে কেন? তার মানে তুমি আমাকে মিথ্যে বলে আমাকে বিয়ে করেছো? ওর সাথে তোমার ডিভোর্স হয়নি?
দেখো, তুমি যেটা ভাবছো একদমই ভুল ভাবছো।
আমি ভুল বুঝতেছি? তাহলে ডিভোর্স দেওয়া বউ এখানে কি করছে? একসাথে কয়টা বউয়ের সাথে তুমি বাসর করবা? হ্যাঁ,
আচ্ছা তুমি একটু শান্ত হও, একটু কথা আসতে বলো।
আমি শান্ত হবো মানে? আমার সাথে বেইমানি করে, আমার সাথে প্রতারণা করে তুমি আমাকে বলছো শান্ত হতে? বেইমান, প্রতারক।
ভাবি আপনি মাথা ঠান্ডা করেন।
কে কথা বললো?
ওই কথা বলেছে।
ও বলেছে মানে ও না বোবা?
না ভাবি, আমি বোবা না।
তো পুরো ছেলেদের কণ্ঠ।
আসলে সিয়াম আমার ফ্রেন্ড। সিয়াম, এগুলো সব খোল। আসলে আমরা দুজনই ব্যাচেলার, আমরা তোমাদের বাসায় রুম ভাড়া নিতে আসছিলাম, কিন্তু তোমাদের বাসাতে ব্যাচেলার অ্যালাউড ছিল না, যেই কারণে বাধ্য হয়ে আমাদের লাইক ওকে আমার ওয়াইফ হিসেবে সাজিয়ে নিয়ে এসেছিলাম। আর তারপরে তোমার সাথে আমার দেখা, প্রথম দেখাতে আমি তোমাকে ভালোবেসে ফেলি, যেই কারণে তোমার সাথে এত বড় একটা মিথ্যা কথা আমার বলতে হয়েছে।
তার মানে তুমি আনমেরিড ছিলে?
হ্যাঁ, আর তুমি আমার প্রথম স্ত্রী।
আসলে ভাবি, আমার বন্ধু প্রথম দেখাতেই আপনাকে পছন্দ করেছিল, তবে আপনি মিথ্যা কথা পছন্দ করেন না বিধায় সে আপনাকে বলার সাহস করেনি।
জীবনে প্রথম কোনো মিথ্যা কথা আমার এত ভালো লাগলো।
আচ্ছা ভাবি, এই অনেক রাত হয়েছে, বন্ধু তোরা থাক।